সুদীপা ও আদিত্যর ভালোবাসা আড়াল থেকে দেখে ফেলে অভ্রজিৎ পরমা, আর তা দেখে তারা অনেক খুশি হয়ে যায়। এদিকে পরমা সবটা মেনে নিয়েছে, এটা দেখে অভ্রজিৎ পরমাকে কাছে টেনে নেয়। বাড়িতে পুজোর আয়োজন, সুদীপাকে শাড়ি পরতে সাহায্য করছে আদিত্য, আর ঠিক সেই সময় পরমা ও অভ্রজিৎ তাদের ডাকতে আসে। দরজায় দাঁড়িয়ে আদিত্য আর সুদীপার এমন ভালোবাসা দেখে পরমা ও অভ্রজিৎ দুজনেই আনন্দে ভরে ওঠে। এরপর সবাই মিলে পুজোতে বসলে সেখানে আদিত্য সুদীপাকে তার ভালোবাসার কথাটি বলে দেয়, যা শুনে সুদীপা একদম অবাক হয়ে যায়। আর অন্যদিকে অভ্রজিৎ পরমাকে ভালোবাসার কথা বলে। অভ্রজিতের মুখে এমন কথা শুনে পরমাও অবাক হয়ে যায়। এই ফুল এপিসোডটি পেতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পরমা আদিত্য আর অভ্রকে আর জানকীকে একসঙ্গে ডেকে বলে যে আমাদের একটা প্ল্যান করতে হবে যাতে সুদীপা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তখনই অভ্র বলে, কি বলতে চাচ্ছ পরমা? তখনই পরমা বলে, আমরা আদিত্যর সঙ্গে খুব খারাপ ব্যবহার করব, তাকে রাস্তায় অ্যাটাক করব, সেটা দেখে সুদীপা চুপ করে বসে থাকতে পারবে না, কারণ আদিত্যকে বাঁচানোর জন্য সে উঠে দাঁড়ানোর চেষ্টা করবেই। তখনই দেখা যায় সবাই রাজি হয়ে যায় আর বলে তাহলে এটাই করা হোক। এরপরই দেখা যায় আদিত্য সুদীপাকে ডক্টরের কাছে নেয়ার নাম করে বাড়ি থেকে বের হয়ে পড়ে আর রাস্তার মাঝখানে জানকে ইশারায় বলে যে পিসে আপনি দেখবেন, আপনি সবকিছু খেয়াল করবেন। তখনই দেখা যায় মাঝ রাস্তায় গাড়িটা আটকায় অন্য একটি গাড়ি। তখন আদিত্য গাড়ি থেকে নেমে বের হয়ে আসে আর বলে, আপনারা কারা? আমাদের গাড়ি আটকিয়েছেন কেন? কি সমস্যা আপনাদের? আপনারা এটা করতে পারেন না। এরপর এটা সুদীপা দেখে সুদীপাও ভয় পেতে থাকে যে কি জন্য কারা আদিত্যর গাড়িতে আটকালো, কারণ সুদীপা আদিত্যকে খুবই ভালোবাসে। এরপরেই দেখা যায় কিছু গুন্ডা আদিত্যর উপর অ্যাটাক করে আর তখন আদিত্য চিৎকার করতে থাকে যে পিসি আপনি সুদীপাকে নিয়ে এখান থেকে চলে যান, এখানে থাকবেন না, পিসি আপনি তাড়াতাড়ি সুদীপাকে নিয়ে এখান থেকে চলে যান। তখনই দেখা যায় যে অভ্র আদিত্যের দিকে বন্দুক তাক করে থাকে আর বলে, একদম চুপ, কথা বললেই শুট করে দেব। কি মনে করো আমরা তোমাকে ছেড়ে দেব? কখনো ছেড়ে দেব না, তোমাকে ছাড়া যাবে না। এটা দেখে সুদীপা হাত নাড়াতে থাকে। তখন জানকী বলে যে দিদিমণি তুমি একটা কিছু করো, জামাইকে তো মেরে ফেললো। তখনই সুদীপা গাড়ি থেকে বের হয়ে এসে বলে, মিস্টার চৌধুরী আপনার কিচ্ছু হবে না, আমি চলে এসেছি, আপনাকে কেউ কিছু করতে পারবে না, আমি আছি। তখনই দেখা যায় সুদীপা দৌড়ে এসে লাঠিটা কেড়ে নেয় আর সবাইকে মা শুরু করে দেয়। তখনই বন্দুকটা তাক করতে থাকলেই তখন সুদীপা অভ্রর হাতে বাড়ি দিয়ে বন্দুকটা ফেলে দেয় আর তখন অভ্র চিৎকার করতে থাকে। তখন আদিত্য এগুলো দেখে হাসতে থাকে মনে মনে আর ভাবতে থাকে, আমি জানতাম যে আপনি এরকম কিছু দেখলেই সুস্থ হয়ে যাবেন। এরপরে সুদীপা বলে, তোদের এত বড় সাহস, তোরা আমার সামনে মিস্টার চৌধুরীকে মারবি? আমি ছেড়ে দেবো না, তোরা কারা, কেন এসছিস? এই বলে সবাইকে খুব মার শুরু করে দেয় আর চিৎকার করতে শুরু করে যে এত সাহস কে দিল তোদের?
আজ তোদের কাউকেই রক্ষা করব না। এরপরেই দেখা যায় সুদীপা ওদেরকে খুব মার মারে। এরপর এটা দেখেই আদিত্য বলে, অনেক হয়েছে সুদীপা, আর মারতে হবে না, আপনি ওদেরকে ছেড়ে দিন। তখনই সুদীপা অভ্রর মাথায় বাড়ি মারে আর অভ্র পড়ে যায়। তখন অভ্র চিৎকার করে, ও বাবারে, কি করলো আমার, আমি শেষ হয়ে গেলাম। তখনই দেখা যায় পুলিশ গাড়ি নিয়ে আসতে থাকে আর সেটা সুদীপা দেখতে পায়, দেখে আদিত্যকে টান দিয়ে তার বুকে নিয়ে আসে আর বলে, আপনার কিচ্ছু হবে না, আপনি ঠিক আছেন মিস্টার চৌধুরী, আপনি ঠিক আছেন? তখনই আদিত্য বলে, হ্যাঁ সুদীপা, আমি ঠিক আছি, আপনি থাকতে আমার কিচ্ছু হবে না, সেটা আমি বুঝে গিয়েছি। তখনই দেখা যায় অভ্র চিৎকার শুরু করে দেয়। তখন পরমা অভ্রর মাথায় হাত দিয়ে বলে, চুপ করো না, অনেক হয়েছে। তখন দেখা যায় অভ্র বলে, তুই কি করলি বোন, তুই আমায় এত মারলি কেন রে বোন, তোর হাতে এত জোর, তোর হাতটা নড়ছিল না, এখন দেখছি তোর হাতে কতটা জোর বেড়ে গেছে, তুই আমার মেরে মাথাটাই ফাটিয়ে দিলি, আমি এখন কি করব, আমার খুব লাগা লেগেছে, আমাকে কেউ ধরছেও না, আমাকে কেউ একটু সাহায্য করছে না। তখনই দেখা যায় যে সুদীপা বলে উঠে, তোমরা এখানে কি করছো, তোমরা এখানে কেন কেন এটা করছো, আমি কিছুই বুঝতে পারছি না, তোমরা কিছু বলবে? পরমা তুমি কিছু বলবে? তুমি এরকম সেজেছো কেন বলো আমাকে। তখনই অভ্র বলে, তোকে সুস্থ করার জন্য এটা পরমা আর আদিত্যর প্ল্যান ছিল, আর দেখ শেষমেশ আমি মার খেয়ে গেলাম, আমি এখন কি করব, আমাকে এত মারমারি যে আমি উঠে দাঁড়াবো সেই শক্তিটুকু আমার নেই, তোর এত শক্তি বোন। তখনই সুদীপা বলে, দাদা ওঠো, আমি তো জানতাম না তোমরা এখানে এসেছো, আমি ভেবেছিলাম গুন্ডাই এসেছে, এই জন্য আমি এরকম মারপিট শুরু করেছি। তখনই দেখা যায় পরমা বলে, হ্যাঁ ও তো সেনাবাহিনীতে আছে, ওর তো আর এত ব্যথা লাগেনি, কিন্তু আমাকে যে কি মার দিয়েছে সুদীপা সেটা আমি বলে বোঝাতে পারবো না, আমি হাত পা নড়াতেই পারছি না। তখনই দেখা যায় আদিত্য ছোট ভাইও বলে, হ্যাঁ ঠিক বলেছ বড় বৌদি, ছোট বৌদির হাতে যে এতটা জোর, খুব মার মেরেছে, আমি তো পা পেট নাড়াতেই পারছি না। তখনই পরমা এসে সুদীপাকে জড়িয়ে ধরে আর বলে, খুব খুশি হয়েছে সুদীপা, তুমি সুস্থ হয়ে গেছো, তুমি সুস্থ হয়ে যাওয়াতে আমি খুব খুশি হয়ে গেছি। তখনই জানকী মনে মনে বলতে থাকে যে আজকের দিনটা তো আমি চেয়েছিলাম, কিন্তু আমাকে খুব তাড়াতাড়ি ওদের সত্যটা বলে দিতে হবে, কারণ সেদিন ওদেরকে দুই বোনের আলাদা করে দিয়েছিলাম আমরা, এখন আবারও দুই বোনের এক করে দিতে হবে আমাকেই। যতই আমাকে অতনুবাবু বাধা দিক না কেন, কিন্তু আমাকে সবকিছু বলে দিতে হবে। এরপরই দেখা যায় অভ্রমানে, পরমা মন খারাপ কেন, কি হয়েছে? তখনই পরমা বলে, আসলে অভ্র মন খারাপ না, এতদিন পরে বাড়ির সবাইকে খুশি দেখতে পেলে আমার কাছে খুব ভালো লাগছে। এরপরই দেখা যায় গায়ত্রী বলে, এখন আমি একটা কথা বলতে চাই, তোমাদের যখন যা ইচ্ছা তাই করতে পারবে, আমি আর তোমাদের কিচ্ছু বাধা দেব না, আমি তোমাদের স্বাধীনতা দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ধন্যবাদ।